নমস্কার বন্ধুরা, তোমাদেরকে পুরাণ গল্প কথা চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা জানব শিবরাত্রির ব্রত কথা এবং শিবের 108 নাম। শিবরাত্রির পুণ্যদিনে আসুন ব্রত কথা শুনি। মহাদেবের 108 নাম শ্রবণ করা যাক। একদা কৈলাসে ভগবান শিব ও মা পার্বতী সৃষ্টিতত্ত্ব, পুরাণতত্ত্ব, শাস্ত্রতত্ত্ব নিয়ে নানান আলোচনা করছিলেন। ভগবান শিবের মুখে সেই সকল ঘটনা জেনে মা পার্বতী অতি আনন্দিত হয়েছিলেন। একসময় মা গৌরী জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি কিসে সন্তুষ্ট হন? হে দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিকে শিব চতুর্দশী বলে। এই দিন উপবাস করে আমার পুজো দিলে আমি যত সন্তুষ্ট হই, অন্য কোনো যাগযজ্ঞ পূজাতে আমি সেরূপ সন্তুষ্ট হই না। এই ব্রতের প্রভাবে মানবের সকল প্রকার ইচ্ছা পূরণ হয়। অন্তিমে সে আমার শাশ্বত শিবধাম প্রাপ্ত হয়। এই ঘটনা শুনে মা পার্বতী পুনঃ মহাদেবকে এই ব্রত মাহাত্ম্য সম্বন্ধে জিজ্ঞাসা করলেন। দেবাদিদেব ভোলানাথ তখন এই ব্রতের ঘটনা বলতে লাগলেন। অনেক কাল আগে বারাণসীতে এক নিষ্ঠুর ব্যাধ ছিল। সে নিত্য প্রচুর পশু বধ করত। একদিন সে বনের শিকার করতে গিয়ে অনেক পশু বধ করে মাংস পিঠে চাপিয়ে বাড়ির দিকে ফিরতে লাগলো। কিন্তু অন্ধকার ঘনীভূত হওয়ায় সে বনের মধ্যে পথ হারালো। উপায় না দেখে একটা বেল গাছে উঠে বসল। পেটে তার খাবার যায়নি, সমস্ত দিন তার অনাহারে গেছে। ব্যাধ খুব ক্লান্তি বোধ করল। বেল গাছে উঠে ব্যাধ আনমনা হয়ে একটা একটা করে বেলপাতা ছিঁড়ে মাটিতে ফেলতে লাগলো। সেই গাছের তলায় একটি শিবলিঙ্গ ছিল। ব্যাধ এটা জানতো না। আর সেই দিন ছিল শিব চতুর্দশী। ব্যাধ যে বেলপাতাগুলো আনমনা হয়ে ছিঁড়ে ছিঁড়ে মাটিতে ফেলছিল, সেগুলি ওই শিবলিঙ্গের ওপর এসে পড়ছিল। ভগবান শিব ব্যাধের ওপর খুব সন্তুষ্ট হলেন। এভাবে অজান্তে সে ব্যাধ শিব চতুর্দশী ব্রতের ফল পেল। পরদিন বাড়িতে ফিরে ব্যাধ দুপুরে যেই খাবার খেতে যাবে, দ্বারে এক সন্ন্যাসী ভিক্ষা চাইতে উপস্থিত হলো। ব্যাধের কি মনে হলো, সে তার খাবার ওই সন্ন্যাসীকে দান করে দিল। কিছুকাল পর ব্যাধের মৃত্যু হলো। ব্যাধের আত্মাকে নরকে নিয়ে যেতে যমদূত আসলো, কারণ ব্যাধ সারা জীবন কেবল পশু পাখি বধ করেছে। কিন্তু আশ্চর্য, একদল শিবদূত ব্যাধের আত্মাকে নিতে আসলো। শিবদূতরা যমদূতদের মেরে তাড়ালো। ব্যাধের আত্মাকে শিবলোকে নিয়ে গেল। এই হলো শিবরাত্রির ব্রতকথা। এবার আমরা জানব মহাদেবের 108 নাম।
শিব, ভোলেনাথ, ভব, ধূর্জটি, কৃত্তিবাস, পিনাকপাণি, শম্ভু, আশুতোষ, বিভু, ভবেশ, ত্রিশূলধারী, নাগেশ্বর, ভূতনাথ, নীলকণ্ঠ, বিশ্বেশ্বর, মহাকাল, অঘোরনাথ, চণ্ড, ভূতাধিপতি, উমানাথ, শঙ্কর, চন্দ্রনাথ, অক্ষর পুরুষ, চন্দ্রমৌলি, চন্দ্রধর, চন্দ্রমৌলেশ্বর, বৃষভবাহন, নন্দিকেশ্বর, অমরেশ, পার্বতীপতি, ত্রিলোচন, গঙ্গাধর, শশধর, কৈলাসেশ্বর, দীনানাথ, নটরাজ, ভূতবাহন, তারকনাথ, ব্রহ্মপুরুষ, শক্তিপতি, কপালী, তাণ্ডবেশ্বর, কালভৈরব, ভৈরব, রুদ্র, মহাদেব, মহাতেজা, বিশ্বনাথ, সদাশিব, ব্যোমকেশ, জটাধারী, বেতালনাথ, সিদ্ধেশ্বর, শ্মশানচারী, শ্মশানেশ্বর, নাগেন্দ্র, দেবেশ্বর, মহাভীম, মহারুদ্র, মদনান্তক, প্রলয়েশ্বর, বিশ্বপিতা, ত্রিকাল, অসিতাঙ্গ, মৃত্যুঞ্জয়, গিরিশ, ক্রোধ, উন্মত্ত, সংহার, বটুকনাথ, বিক্রম, উগ্র, সুন্দর, সত্য, পাতাল ভৈরব, চন্দ্রচূড়, হর, পরম পুরুষ, একনাথ, বাণেশ্বর, পঞ্চবক্র, চতুর্ভুজ, উমেশ, ত্র্যম্বক, গিরিশেখর, বামেশ, গজান্তক, ভীমাক্ষ, বিরূপাক্ষ, সর্বানন্দ, আনন্দমূর্তি, ভদ্রসেন, স্নাহু, কন্দর্পদলন, মহাযোগী, যোগীরাজ, তপসিদ্ধ, রাক্ষসেশ্বর, যোগী পুরুষ, বিধুভূষণ, বিভূতিভূষণ, ভীরুর প্রণব, পশুপতি, বৈদ্যনাথ, বদ্যনাথ, শূলপাণি। প্রজাপতি ব্রহ্মা বলেছেন, বারিকল্লোল সংক্ষুব্ধ মহাবুদ্ধি বিঘট্টন তন্নাম জাপিনো দেব ন ভবান্তি ভবাশ্রয়া। বামন পুরাণ 49 অধ্যায়। অর্থাৎ হে মহেশ্বর, তুমি বারিকল্লোল সংক্ষুব্ধ এবং মহাবুদ্ধি বিঘট্টন। তোমার নাম যারা জপ করে তাহাদের আর পুনঃ উৎপত্তি হয় না, অর্থাৎ চিরকালের জন্য মোক্ষ প্রাপ্তি করে। শিব শব্দের অর্থ শিবপুরাণে এক স্থানে দেখা যায় স যুক্ত ই যুক্ত ব, এই তিন বর্ণ নিয়ে শিব শব্দ। তালব্য সকার এর অর্থ নিত্য সুখ আনন্দ, হ্রস্বইকারের অর্থ পুরুষ এবং বকারের অর্থ অমৃত শক্তি। শিবপুরাণ বলে সংনিতং সুখামানন্দমিকার পুরুষ শ্রিত বকার শক্তিমৃতং মেলনং শিব উচ্চতে। ভগবান বিষ্ণুর মতন ভগবান শিবেরও কিছু প্রসিদ্ধ অবতার আছে।
ধর্ম সংস্থাপন, মানবকে জীবশিক্ষা প্রদান তথা দেবতাদের কার্য উদ্ধারের নিমিত্ত ভগবান শিব অবতার গ্রহণ করেন। 19 অবতারের কথা জানা যায়। পিপ্পলাদ অবতার, নন্দী অবতার, বীরভদ্র অবতার, কালভৈরব অবতার, শরভ অবতার, গৃহপতি অবতার, দুর্বাসা অবতার, অশ্বত্থামা অবতার, ঋষভ অবতার, জ্যোতিনাথ অবতার, হনুমান অবতার, কৃষ্ণ দর্শন অবতার, ভিক্ষুচার্য অবতার, সুরেশ্বর অবতার, কিরাত অবতার, সুরানর্তক অবতার, ব্রহ্মচারী অবতার, যক্ষেশ্বর অবতার, অবধূত অবতার।
বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আরও নতুন নতুন ভিডিওর আপডেটের জন্য।